এই ঠান্ডা ওয়েদারে যদি এমন একটা পিঠা না হয় তাহলে শীত আসছে সেটা কিভাবে বুঝবেন? আপনি কি জানেন গরম তেলে সামান্য লবণ দিলে পিঠে কিন্তু আর কড়াইতে লাগবে না। তো বুঝতেই পারছেন এই রেসিপিটা কতটুকু ইনফরমেটিভ হতে যাচ্ছে আমার ভিউয়ার্সদের জন্য। আর যারা নতুন রাঁধুনি আছেন তারা যদি এই রেসিপিটা একবার ফলো করেন ইনশাল্লাহ আপনাদের পিঠা হবে একদম পারফেক্ট, নরম, তুলতুলে আর জালিদার, আর এই স্বাদ হবে ভরপুর, আর অনেকদিন পর্যন্ত কিন্তু নরম থাকবে। প্রথমে একটা বোলের মধ্যে আমি চালের গুঁড়া নিয়ে নিলাম দু কাপ, আর এটা হচ্ছে আতপ চালের গুঁড়া, আর সাথে নিয়ে নিচ্ছি ময়দা এক কাপ, আর সাথে দিলাম এক চিমটি লবণ। মিষ্টির ব্যালেন্স যাতে ঠিক থাকে তাই এই মেজারমেন্টটি কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। এভাবে আপনারা বেশি পরিমাণে পিঠাও কিন্তু বানাতে পারবেন। এরপরে দিয়ে দেবো জাল করে নেওয়া গুড়। গুড়ের পানিটা অবশ্যই গরম থাকা অবস্থায় আপনাকে মিশ্রণ করতে হবে, না হলে পিঠে কিন্তু একদম ফুলবে না। এরপর আস্তে আস্তে সকল ইনগ্রেডিয়েন্টস কিন্তু আলতো করে মিশ্রণ করতে হবে, যতক্ষণ না পর্যন্ত একটা স্মুথ ব্যাটার তৈরি না হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনাকে এটা নাড়াতে হবে। যত বেশি নাড়াবেন তত বেশি কিন্তু আপনার ব্যাটারটা একদম পারফেক্ট হবে। আর এই ব্যাটারটাও কিন্তু আপনার যতক্ষণ পর্যন্ত এখানে আপনার উপরে উপরে তুলে যখন ফ্লাফি না হওয়া পর্যন্ত এই ব্যাটারটা কিন্তু আপনাকে নাড়তে হবে। তারপরে এখানে দিয়ে দিলাম পাউডার দুধ। পাউডার দুধ দেওয়ার পরে আবার একটু ব্যাটারটাকে আমি এভাবে আপনার নাড়তে থাকবো। এটাকে নাড়াচাড়া করতে হবে অনেক বেশি। এই দেখুন উপরে তুলে যদি ব্যাটারটা আপনার এভাবে মিশে না যায় তাহলে বুঝে নেবেন আপনার ব্যাটারটা হয়ে গেছে একদম পারফেক্ট। তারপর এটা কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেবো, কারণ এটাকে যদি আমি এখন রেস্টে না দিই তাহলে রাগ করে কিন্তু থাকবে। উনি কিন্তু আবার রাগ করলে সহজে ফুলবে না, তাই ওনাকে একটু রেস্টে রেখে দিলাম। কয়েক ঘন্টার জন্য আমি এটাকে রেস্টে রেখে দিব, যতক্ষণ না পর্যন্ত এটা ফ্লাফি হয়ে না উঠছে ততক্ষণ পর্যন্ত এটাকে কিন্তু রেস্টে রাখতে হবে। আর যত বেশি রেস্টে রাখতে পারবেন তত বেশি আপনার পিঠাটা কিন্তু ফ্লাফি হয়ে উঠবে। এই দেখুন ব্যাটারটা কিন্তু একদম ফ্লাফি হয়ে ফেফে ফুলে উঠেছে। ঠিক সেই মুহূর্তে আলতো ভাবে এভাবে আবার একটু নাড়াচাড়া করে আমি এখানে এক চিমটি এখানে বেকিং সোডা দিয়ে দিচ্ছি। তারপর এখানে দিয়ে দেবো নারকেল গুঁড়া। নারকেল গুঁড়াটা একদম অপশনাল, আপনার চাইলে দিতে পারেন, না চাইলেও সমস্যা নেই। এটা আপনার একটা আপনার হাতের কাছে থাকলে দিবেন, না চাইলেও সমস্যা নেই। তারপর দেখুন ব্যাটারটাকে আমি আলতো করে আবারও নাড়াচাড়া করতেছি নাড়াচাড়া করতেছি না যতক্ষণ না পর্যন্ত দেখুন ব্যাটারটা কত স্মুথ হয়েছে। এবং আমি যখন উপরে তুলতেছি ব্যাটারটা সহজে কিন্তু মিশতেছে না, তাহলে বুঝে নেবেন আপনার ব্যাটারটা এখন পারফেক্ট। তারপরে এখন কড়াইতে আমি তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে যখন ধোয়া উঠবে ঠিক তখনই আপনি এই পিঠাটা ছেড়ে দিবেন। ছেড়ে দেওয়ার পরে এইরকম ফুলা ফুলা গোল গোল ডম্বুস ডম্বুস পিঠা কিন্তু বানিয়ে নিতে পারবেন। আরেকটা গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, কড়াইতে আপনি যখন পিঠাগুলো ভাজবেন এই কড়াইতে কিন্তু তিন ভাগের এক ভাগ তেল দিবেন, না হলে কিন্তু আপনার পিঠাটা কিন্তু পারফেক্ট হবে না। আর যে জিনিসটা এই যে পিঠা যখন আপনার ফুল দেখবেন যে ফুলতেছে না, তখন এরকম উপর দিয়ে আরেকটু তেল দিয়ে দিবেন, তাহলে পিঠাটা আরো কালার ধরবে আর সুন্দর হবে। দেখুন কত সুন্দর পিঠা হয়ে।